হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দেখুন আমার বাগান আলো করে চলে এসেছে আবার দুটো সুন্দর সুন্দর পদ্ম, আর দুটো একসাথে ফুটেছে, কি দারুণ লাগছে। এরকম যদি চারটে পাঁচটা ফুল ফুটে যায় আর সেটা যদি বিভিন্ন কালারের এক গামলাতে করা যায় তাহলে যে কি অপূর্ব লাগবে সেটা তো বোঝাই যাচ্ছে। তো ভবিষ্যতে চেষ্টা করব, কারণ বিভিন্ন কালার আমি বাড়িতে আনবো আস্তে আস্তে একটা একটা করে। আর এখানে তো প্রচুর বীজ হচ্ছে দেখতে পাচ্ছি, তবে প্রথম দিকে যে বীজগুলো হয়েছিল সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এই দুটো বীজ মনে হচ্ছে বেশ একটু পোক্ত, মানে আগেই যে দুটো এই যে হয়েছিল কয়েকদিন আগে, তো যদি এই বীজে চারা হয় তাহলে আর আমাকে পায় কে, তাহলে দেখবেন বাড়ি ভর্তি শুধু আমি পদ্মই করে ফেলেছি। আর ফুল তো প্রচুরই পাচ্ছি, দেখতে পাচ্ছেন ওই যে এই দুটো থাকতে থাকতেই আবার কিন্তু আর একটা কুড়ি উঠছে। আর এই যে লিলিটা খুব সুন্দর হয়ে দেখুন ফুটে গেছে। এটা তো আমি যে মাটির মধ্যে বসিয়ে রেখেছি, বললাম আপনাদের কালকেই যে আমার হাতে লেগে পড়ে গেছিলো, তখন তো মনটা খারাপ হয়ে গেছিলো, ইস কুড়িটা পড়ে গেল। তো যাই হোক, কোনো অসুবিধা হয়নি, সুন্দর করে ফুটে গেছে। আর এই অর্কিডটা কিন্তু আমার একেবারে পয়সা উসুল করে দিয়েছে। দেখুন সব সময় কিন্তু এই যে আমরা অনেক সময় ভাবি এত দাম তার মানে মনে হয় ঠকে গেলাম, আসলে সেরকম হয় না। যখনই দেখবেন বেশি দাম সেটা তার মানে নিশ্চয়ই কোয়ালিটি আছে। তো এই গাছটা আমি কিনেছিলাম আটশো সাড়ে আটশো টাকা দিয়ে। তো ফুল কিন্তু দিচ্ছে, সেই যে শীত থেকে ফুল শুরু হয়েছে এই পর্যন্ত দিয়ে যাচ্ছে। আর একটা স্টিক শেষ হতে না হতে আর একটা স্টিক শুরু হয়ে যাচ্ছে। ওই যে দেখতে পেলেন ছোট্ট আর একটা স্টিকও কিন্তু পাশ দিয়ে বেরোচ্ছে, তার মানে ফুল এটা সারা বছর কখনোই ফাঁকা হবে না। আর আজকে বাগানে এসে দেখলাম প্রচুর পরিমাণে গোলাপ ফুটেছে, প্রচুর মানে বেশ তাও অনেকটাই ফুটেছে। তো আমারও মনে হলো যে এতগুলো গোলাপ এইভাবে তুলে না নিয়ে একটু ডাঁট সমেত তুলে নিয়ে বরং আমি একটা সুন্দর করে ফুলদানি বানিয়ে ফেলি। আর রেখে দিলে, এই যে ডাঁট সমেত রেখে দিলে কিন্তু বেশ কয়েকদিন জলের মধ্যে এখন ফুলটা থাকবে। তো যেমন ভাবা তেমন কাজ, চলে এলাম। এবার ফুলদানি বানানোর জন্য একেবারে শুধু ফুল না দিয়ে আমি দেখুন একটুখানি পাতাবাহারের দুটো পাতা যেমন কেটে নিয়েছি, যেমনভাবে বুকেটা সাজায় আর কি, আমরা কিনে আনি যে বুকেগুলো, সেরকমভাবেই একটু করার চেষ্টা করছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি ওই যে আমাদের পর্তুলাকারও ডাল কয়েকটা দিয়ে দিলাম, আর ওই যে পাতাবাহারেরও কিছু পাতা দিয়ে দিলাম, কয়েকটা গোলাপ, আর এই পাতাগুলোও একটুখানি দুটো চারটে দিয়ে দিই।
আসলে এই সময় কিন্তু এত সুন্দর গোলাপ পাওয়া যায় না, এতদিন তো প্রচণ্ড রোদ হয়ে যায়, গোলাপগুলো তো ভালো হয় না। কয়েকদিন এই যে বৃষ্টির ওয়েদার আর একটু ঠান্ডা ঠান্ডা পড়ে বেশ কিছু গোলাপ দেখলাম ফুটে গেল। আর এই যে এতগুলো ফুল দেওয়াতে একটু সাদা ফুলের অভাব কিন্তু লাগছিল, তো সাদা গোলাপ তো একটাও ভালো ফোটেনি। আর এই যে যেটা ফুটেছে সেটা একেবারে খাওয়া খাওয়া একটু কেমনই লাগছে, তো চারপাশ থেকে একটু কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটা গাঁদা ফুলের গাছ, যেটা জলের মধ্যে বেশ কয়েকদিন এইরকম কিন্তু থাকবে। আর এই দেখুন পুরো সাজিয়ে নিয়েছি, আর কি দারুণ লাগছে। কেনা ফুলদানির থেকে কোনো অংশে কিন্তু এটা কম হয়নি, বরং অনেক ভালো হয়েছে। আর সারাদিন এটার দিকে তাকালেই তো মনটা একদম ভালো হয়ে যাবে। তো চলুন একটা সুন্দর জায়গা দেখে ওকে এই যে রেখে দিই। আর এখানে আমার মনে হচ্ছে আরেকটু কিছু কালারের অভাব লাগছে, তো চলুন এই যে একটু কলকেটা দিয়ে রাখি, যদিও কলকেটা আজকেই মরে যাবে, ওটা তো আর থাকবে না। এই দেখুন কি দারুণ লাগছে। তো ভালো লাগার কাজ অনেক করা হলো, তো চলুন এবারে ছাদে যাই। আর থাম্বনেলে আপনারা যেটা দেখেছেন যে একটা বীজ কিন্তু বসাতেই হবে গরমে। আর এই যে বেডটা আমি অনেক দিন থেকে রেডি করে রেখেছি, বীজটা শুধু আনতে পারছিলাম না বলে বসাতে পারিনি। তো কালকেই যে আমার রঞ্জিতা দিদিভাইও বলছিলে ভুট্টার কথা, আর ভুট্টা কিন্তু প্রত্যেক বছরই আমি বসাই, আর এই জায়গাটাতেই বসাই। এই দেখো বীজও নিয়ে চলে এসেছি, আর ভিজিয়ে রেখেছিলাম কালকে, তো আজকে বীজটা বসিয়ে দেব। আর এই যে ঘরের একটু তরমুজের বীজও নিয়ে এলাম, এটা হচ্ছে ঘরে এমনি যে নর্মাল তরমুজ আমরা খেয়েছি সেখান থেকেই কিছুটা বীজ নিয়ে এসেছি। আর ভুট্টাটা কিন্তু আরও অনেক আগেই বসানো যেত, এই যে বীজ না থাকার কারণে আমি বসাতে পারলাম না, তা না হলে এতদিন গাছ রেডি হয়ে প্রায় ভুট্টা আসার মতো হয়ে যেত। তো যাই হোক একটু দেরিতেই বসাচ্ছি। আর ভুট্টা গাছ চেষ্টা করবেন আপনারাও বসাতে, ভুট্টা কিন্তু ভীষণ ভালো হয়, এর আগেও আমার বাগানে হয়েছে। আর তাছাড়া ভুট্টা গাছটা প্রত্যেক বছরই আমি রাখি, কারণ আমার দুই ছেলেই ভুট্টা খেতে ভীষণ ভালোবাসে। এই যে একটু পুড়িয়ে নুন দিয়ে লেবু দিয়ে মাখিয়ে দিলে ওরা খুব ভালোবেসে খায়। তো গত বছর আমি বসিয়েছিলাম সুইট কর্ন, তো সুইট কর্ন দুটো কারণে এবার বসালাম না। একটা হলো ছেলেরা খুব একটা বেশি দেখলাম ভালোবাসলো না খেতে, আর যদিও আমার ভীষণ ভালো লেগেছিল, আর ওই যে দানাগুলো ভীষণ মিষ্টি হয়েছিল। তবে প্রবলেম যেটা হয়েছিল, খুব বেশি ভালো দানা কিন্তু হয়নি, খুব ছাড়া ছাড়া হয়েছিল দানাটা। তো হয়তো আমাদের এই ওয়েদারের জন্য এখানে সুইট কর্নটা অত ভালো হচ্ছে না হতে পারে, বা অন্য যাই হোক যে কোনো কারণে খুব একটা ভালো আমার হয়নি। তো সেজন্যে গত বছরই ভেবেছিলাম এবারে আমি ভুট্টাটাই বসাবো, তাহলে যে ছেলেগুলোও খেতে পারবে আর ভুট্টাটা হয়ও খুব ভালো।
আর জায়গা তো আমার খুব বেশি নেই, তো এক একটা লাইনে এই যে চারটে করে আমি দিয়ে দিচ্ছি। তো গ্যাপ হলো ওই পাঁচ ছয় ইঞ্চি করে গ্যাপ দিয়ে দিয়ে এক একটা আমি বসিয়ে দিলাম। গত বছরও তাই বসিয়েছিলাম, তো গাছগুলো বেশ ভালোই হয়েছিল, আর এবারও এভাবেই বসিয়ে দিলাম। আর তরমুজের বীজগুলো এই যে এখানেই দিয়ে রাখলাম, যদি চারা ওঠে তাহলে অন্য জায়গা আবার সরিয়ে দেব। আর এই যে গরমের সময় ভুট্টা রাখবেন আরও একটা কারণে, এত সুন্দর হয় গাছগুলো দেখতে যে এত ভালো লাগে। আর যত রোদই হোক পাতাগুলো কিন্তু সবুজই থাকে আর সুন্দর থাকে, রোদের তেমন কিছু এফেক্ট হয় না। তো বাগান সুন্দর রাখতে এই যে গরমের বাগান, আমরা তো সব সময় চাই একটু সবুজ থাকুক, সুন্দর থাকুক, তো তাহলে ভুট্টা গাছ কিন্তু কিছুটা রাখতেই হবে। এই যে আমার যেমন বেড আছে, বেডে করছি, যদি আপনাদের কাছে বেড না থাকে তাহলে ওই গ্রো ব্যাগগুলোতেও করতে পারেন। সেক্ষেত্রে এক একটা গ্রো ব্যাগে আপনারা চারটে করে ভুট্টা দিতে পারেন। বারো ইঞ্চির যে গ্রো ব্যাগগুলো হয় বা বস্তার গ্রো ব্যাগ বানালেও ওটা বারো ইঞ্চিরই সাইজ হয়, তো বস্তাতে মাটি দিয়েও চারটে করে ভুট্টা গাছ এক একটাতে দিতে পারেন, তাহলেও দেখবেন আশা করছি ভালোই হবে। তো আমার কিছুটা বীজ এই যে বেঁচে গেল, আর এখানে একটু ঘন ঘন করেই দিয়ে দিলাম এই যে গ্রিন বেডটার মধ্যে। তো আসলে জায়গা নেই বলেই একটু ঘন আমাকে দিতে হলো, তাছাড়া একটু ফাঁকা ফাঁকা করে দিলেই ভালো হয়। আর ভুট্টার মাটি তৈরি আমি করছি শুধু গোবর সার আর মাটি, আর কোনো কিছু কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, কারণ গোবর সার মাটিতেই আমি প্রত্যেক বছরই করি আর খুব ভালো ভুট্টা গাছ হয়। এবার গাছটা একটু বাড়ার পরে তখন আবার তরল কিছু খাবার দিয়ে দেব, তো যখন সেটা দেব শেয়ার করব আপনাদের সাথে। আর সব বীজ বপন শেষে দেখলাম আরও তিনটে বীজ রয়ে গেল, <laughs> তো সেগুলো এই যে বেডের সাইডে সাইডে এই তিনটে কিন্তু একটু ফাঁকা ফাঁকা করেই দিলাম। যদি ভালো গাছ হয় তাহলে হয়তো এখানে খুব ভালো ভুট্টা হতেও পারে, তো সেটা দেখা যাক। আর এই দিকে চিচিঙ্গা গাছটা বেশ ভালো বাড়ছে, আর ওই দেখুন ছাদ পেরিয়ে ওরা তো এবার আকাশে চলে যাচ্ছে। <laughs> তবে চিচিঙ্গার দেখা এখনও পাইনি, তবে প্রচুর পরিমাণে পুরুষ ফুল আসছে, নিশ্চয়ই স্ত্রী ফুল পরবর্তীতে আসবে। এই যে অনেক সময় আমার বন্ধুরা বলেন যে স্ত্রী ফুল আসছে না, শুধু পুরুষ ফুল আসছে, এটা কিন্তু যে কোনো গাছেই দেখবেন প্রথম দিকে বেশিরভাগ সময়ে পুরুষ ফুলটাই বেশি আসে, তারপরে পরবর্তীতে স্ত্রী ফুল অবশ্যই আসে। আর ওদিকে ওই যে সেই যে বেগুনটা পচে গেছিলো তার বীজটাই দিয়ে দিলাম, ওটা মনে হচ্ছে হবে না, তবু বীজটা দিয়ে রাখলাম যদি দু একটা চারা বেরোয়।
আর এই যে গ্রো ব্যাগটাতে এখন তো প্রত্যেক দিনে কিছুটা করে এই যে সবজির খোসা দিয়ে দিয়ে বেডটাকে তৈরি করছি, এটাও খুব ভালো মাটি তৈরি হবে, কারণ এখানে সবই ওয়েস্টের জিনিস দিয়েই এই যে তৈরি হচ্ছে মাটিটা। আজকেও কিছুটা সবজির খোসাই যে দিয়ে দিলাম।
আর এখন তো আমার কাছে প্রচুর বেড রেডি রয়েছে আর বীজও রেডি রয়েছে। তো এই দেখুন ডাটা নিয়ে চলে এলাম। আর ডাটাতে এর আগে যেটা বপন করেছিলাম সেটা অল্প কিছুই হয়েছে, আর এত যে ভালো হয়েছে ডাটাটা। ওই যে সেদিন যে দুটো ডাটা তুলেছিলাম, তো ডাটা ডালে দিলেও আমি ভীষণ ভালোবাসি, চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে, মাছের ঝোল করলেও আমি ডাটা সবেতেই ভালোবাসি, সর্ষে বাটা করলে ভালো লাগে, পোস্ত করলে ভালো লাগে। তো ডাল করার জন্যেই যদিও নিয়েছিলাম, তো যখন কেটে দিল তখন দেখলাম এত ভালো ডাটাগুলো, মোটা মোটা আর একেবারে কচি। তো আমি ওটা কাতলা মাছ আর চিংড়ি মাছ মিশিয়ে ওটা দিয়ে ঝোল করেছিলাম, কি যে অপূর্ব হয়েছিল। তো সেই ডাটাটা খেয়ে আমি তারপর থেকে আবার প্রচুর ডাটা এই দেখুন ছড়াতে শুরু করে দিয়েছি। এর আগে ওই যে গ্রিন বেডের মধ্যে দিয়েছি সেগুলো তো উঠেই গেছে, আর এইগুলো এই যে আজকে আবার বসিয়ে দিচ্ছি।
আসলে এই যে এই সব জিনিস আমরা একেবারেই জৈবতে করি, তার টেস্ট তো অপূর্ব হয়। আর এই ডাটাটা যেমনি খেতে সুন্দর, এই যে কাটোয়ার এক ডাল ডাটা, আর তেমনি কিন্তু তাড়াতাড়ি হয়। মানে দিয়েই দেখলেন ছোট্ট চারা, এই কয়েকদিন পরেই দেখবেন তোলার মতো হয়ে গেছে। তো আজকেও বেশ খানিকটা এই যে বপন করে দিলাম বীজ, দেখা যাক কতদিনে তোলা যায়। মোটামুটি এক মাসের মধ্যেই কিন্তু পাওয়া যায় যদি ঠিকঠাক গ্রোথ হয়। আর এই যে ডাটাটা হয়েছিল গত বছর আমার, এই ডাটাটা আমি হারভেস্ট করেছিলাম মাত্র চব্বিশ দিনে। আর চব্বিশ দিনের মাথাতেই এত সুন্দর গ্রোথ হয়ে কচি কচি দারুণ ডাটা পেয়েছিলাম। তো এত ভালো জাত বলেই তখন এই যে বীজটাও রেখে দিয়েছিলাম। আর এবারে যে কদিনে পেলাম, এবার আসলে হিসাবটা রাখা হয়নি।
আর ডাটা জাতীয় গাছ তো খুব তাড়াতাড়ি বেডটাকে সবুজ করে, খুব অল্প দিনের মধ্যেই দেখবেন জায়গাটা সবুজ হয়ে যাবে। আর মাটি তৈরি তো ওই গোবর সার মাটি, আর খাবার হিসেবে একটু করে খোলের সার দিলেই খুব সুন্দর ডাটা পাওয়া যাবে। তো আমিও কিন্তু আর বেশিক্ষণ থাকবো না, মানে সেই সকাল থেকে আপনাদের সাথে আছি, আর এখন বিকেল হয়ে গেছে, সন্ধে নেমে আসছে, আমাকে এবারে যেতে হবে। তো যা যা বপন করলাম একটু করে জল দিয়ে এবার আমি নিচে চলে যাব। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।